নমস্কার। আহ, আপনারা ইতিমধ্যেই ফেসবুক পোস্টে আমার বক্তব্য খড়গপুরের সকালের ঘটনা নিয়ে আপনারা অনেকেই শুনেছেন, দেখেছেন। পরবর্তী সময়তে এই বিষয় দলের রাজ্য নেতৃত্বের নজরে আসার পরেই দলের রাজ্য নেতৃত্ব নির্দেশ দেন যে এই ঘটনার সঙ্গে যুক্ত, অর্থাৎ খড়গপুরে আজকে সকালে যে ঘটনা ঘটেছে, বেবি কোলে শর্মা, যিনি খড়গপুরে ভীমদা ওরফে অনিল দাস বলে পরিচিত একজন ব্যক্তিকে যেভাবে প্রকাশ্য রাস্তায় প্রহার করেছেন, যেভাবে নির্মমভাবে তাকে আঘাত করেছেন, যেভাবে ভারতবর্ষের আইনের তোয়াক্কা না করে বিচার ব্যবস্থা, আইন ব্যবস্থার উপরে ভরসা না রেখে নিজের হাতেই বিচারের দায়িত্ব তুলে নিয়ে একজন বয়োজ্যেষ্ঠ মানুষকে আঘাতপ্রাপ্ত করেছেন, দল এই ঘটনা জানার পরেই এই বেবি কোলে শর্মার বিরুদ্ধে দলীয় স্তরে ব্যবস্থা নেওয়ার জন্য আমাকে জানিয়েছিলেন এবং দলের রাজ্য নেতৃত্বের নির্দেশ অনুসারেই বেবি কোলে শর্মাকে আজকে শোকজ করা হলো এবং তিন দিনের মধ্যে তাকে উত্তর দিতে বলা হয়েছে। তিন দিনের মধ্যে সঠিক উত্তর না পেলে রাজ্য নেতৃত্ব পরবর্তী সময়তে যে নির্দেশ দেবে সেই নির্দেশ মতো আমরা কাজ করব। এবং পাশাপাশি বেবি কোলে শর্মার বিরুদ্ধে খড়গপুর টাউন থানায় এফআইআরও রুজু করা হয়েছে। তো আমরা সেটাই জানানোর জন্য আপনাদেরকে জানালাম এবং আমি দ্ব্যর্থহীন ভাষায় আমাদের জেলার পক্ষ থেকে, দলের পক্ষ থেকে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যে কেউ নিজের হাতে আইন বিচারের দায়িত্ব তুলে নেবেন না, কারণ ভারতবর্ষের আইন ব্যবস্থা, বিচার ব্যবস্থার উপরে প্রত্যেকের আস্থাশীল থাকতে হবে। প্রত্যেকে বিচার ব্যবস্থা এবং আইন ব্যবস্থাকে মর্যাদা দিতে হবে, শ্রদ্ধা করতে হবে। তো স্বভাবতই আমি সবাইকে বলবো যে কারো কোনো বিষয় বলার থাকলে, কারো কোনো বিষয়ে জানানোর থাকলে, কোথাও গিয়ে কেউ যদি মনে করেন যে আমি কোথাও গিয়ে আঘাতপ্রাপ্ত হচ্ছি, কোথাও গিয়ে আমি প্রতারিত হচ্ছি, তো তার জন্য প্রশাসন আছেন, তার জন্য আইন ব্যবস্থা আছে, বিচার ব্যবস্থা আছে, আপনারা তাদের শরণাপন্ন হবেন। কিন্তু প্লিজ কেউ নিজের হাতে কখনো আইন তুলে নেবেন না। এবং আমাদের দলের পক্ষ থেকে আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে পারি যে আমাদের দলে এই ধরনের ঘটনা যদি কেউ করে থাকে, তার বিরুদ্ধে যে আমরা তৎক্ষণাৎ প্রয়োজনীয় ব্যবস্থা নিই, আজকে এই শোকজের মধ্য দিয়ে আমরা দৃষ্টান্ত স্থাপন করলাম। আমাদের যে শোকজ নোটিশ, বেবি কোলে শর্মাকে। এটা হচ্ছে আমাদের শোকজ নোটিশ এবং এটা আমরা ইতিমধ্যেই বেবি কোলে শর্মার কাছে আমরা পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করছি এবং আমরা সবাইকে জানিয়ে দিচ্ছি যে তার বিরুদ্ধে আমাদের দল কি ব্যবস্থা নিতে চলেছে।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের ডাব্লিউবি এসসিভিটি অ্যান্ড ডিআইটি অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র দু বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং এক বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine five four seven two two one five one six অথবা nine eight three two seven two eight eight double seven.